সিপাহীজলায় ফের বাইক চুরি, প্রশাসনের নাকের ডগায় চুরি, উদ্বিগ্ন এলাকাবাসী। সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জ থানার পদ্মনগর ভিলেজে ফের চুরির ঘটনা। প্রশাসনের নাকের ডগায় রাতের অন্ধকারে উধাও হয়ে গেল 4 লক্ষ টাকার দামি royal Enfield bike. ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। পরশুদিন গভীর রাতে ঘটে যায় ঘটনাটি। সিপাহীজলা কৃষি দপ্তরের ডেপুটি ডিরেক্টর অফিসে কর্মরত অ্যাগ্রি অ্যাসিস্ট্যান্ট বিনোদ দেববর্মার 500 CC Royal Enfield bike number TR 01 Z 8400 চোরের দল ঘরের দরজা ভেঙে নিয়ে পালিয়ে যায়। 13 অক্টোবর সকালে উঠে দেখে বাইক উধাও, সাথে ভাঙা দরজা। পুলিশের লিখিত অভিযোগ দায়ের করেছেন মালিক। বিশ্রামগঞ্জ থানার পুলিশ তদন্ত করলেও 48 ঘন্টা পেরিয়ে গেছে, বাইকের কোনো খোঁজ নেই। বাইকের মালিকের ভাই অসিত দেববর্মা জানান, এই এলাকায় নেশাখোর ছেলেদের দৌরাত্ম্য ভয়াবহ রকম বেড়ে গেছে। প্রতিদিন কোথাও না কোথাও চুরি হচ্ছে, পুলিশ কিছুই করতে পারছে না। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। পদ্মনগরের দক্ষিণ আদিবাসী কলোনি এলাকায় বেড়ে চলেছে চুরির ঘটনা। এলাকাবাসীর দাবি করছে, পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকারের উদাসীনতা এই চুরি ছিনতাইয়ের পেছনে অন্যতম কারণ। রাজ্য সরকার শুধুই উন্নয়নের কথা বলছে, কিন্তু মানুষের নিরাপত্তার দিকে কোনো নজর নেই। সাধারণ মানুষের বাড়ি থেকে বাইক চুরি হচ্ছে, অথচ পুলিশ এখনও অপরাধীকে ধরতে পারেনি। এটাই প্রমাণ করে প্রশাসনের ব্যর্থতা। একদিকে প্রশাসনের ব্যর্থতা, অন্যদিকে চুরি ডাকাতিতে নাকাল সাধারণ মানুষ। সিপাহীজলার পদ্মনগর যেন ধীরে ধীরে নিরাপত্তাহীন এক জনপদে পরিণত হচ্ছে। প্রশ্ন উঠছে, এই অবস্থায় কতটা নিরাপদ মানুষ? কে দেবে এই সব প্রশ্নের জবাব?
ও, কালকে বলতে পরশু দিন, 12 তারিখ, ওই সময় আমার দাদার বিনোদ তাইনের বাইকটা চুরি হয়ে গেছে গা।
বাইকটা কি কি কোম্পানির আসলো?
বাইক কোম্পানি আসলো রয়্যাল এনফিল্ড। বাইকের নাম্বার হইছে TR 01 Z 8400।
কত সিসি?
এটি তো 500 সিসি।
দাম কত অনুমান?
দাম আনুমানিক হইব প্রায় 5 লক্ষ কি 4 লক্ষ।
তুই কোন সময় দেখছেন নিছে গেছে?
নিছে গা যে আমরা তো 12 তারিখে প্রায় রাত্রে তো আমরা ঘুমাইছি প্রায় 10টা 11টার দিকে। তো এই ঘুমাইয়ার পরে আমরা তো আর জানি না, জানার পরে প্রায় আমার সন্দেহ 1টা কি 1টা 30 মিনিটে আনুমানিক হয়, রাত্রে 1টা 30 মিনিটে চুরি লয়ে গেছে আমার
রাত্রে? সকালে উঠে দেখছেন? সকালে উঠে দেখছেন?
হ্যাঁ, আমরা সকালে দেখছিলাম সাইকেলটা নাই।
খুঁজছেন নি? চতুর্দিকে খোঁজাখুঁজি করছেন নি?
আমরা তো চতুর্দিকে খুঁজছি বলতে, থানাত গেছে, জিডি এন্ট্রি করছে।
কোন থানা?
ওই বিশ্রামগঞ্জ থানা।
থানা কি কইছে?
থানা কইছে তারা যতটুকু পারে আমরা চেষ্টা করুম, তারা আমরা দাদার বাড়িতে আইয়া তারা ইনকোয়ারি
কইরা গেছে। আপনার দাদা কি করে?
আমার দাদা তো agriculture, agri assistant.
চাকরি করে?
চাকরি করে।
বিশ্রামগঞ্জ সিপাহীজলা?
বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ সিপাহীজলা।
ডেপুটি ডাইরেক্টর অফিসে?
হ্যাঁ, হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম অসিত দেববর্মা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইল দক্ষিণ আদিবাসী কলোনি, পদ্মনগর।
পদ্মনগর ভিলেজ।
হ্যাঁ, ভিলেজ।
চুরি কি বাড়ছে এই এলাকাতে প্রচুর?
চুরি তো এখন তো সবাই তো ড্রাগস সিজন তো, এই দেখিয়া আমার সন্দেহ লাগে তারাই লয়ে গেছে।
চুরি করছে।
তো আমরা তো কষ্ট মষ্ট করে বাগান টাগান বেচা টেচা আমরা ইয়া রয়্যাল এনফিল্ড কিনছিলাম। তো এখন তো দিনে দিনে চুরি বাড়তাছে, তো আমরা কেমনে চলতাম?
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.